আসসালামু আলাইকুম সবাইকে, এসএসসি পঁচিশ পেজের স্টুডেন্টরা। ভাইয়া তোমাদের যারা আর্টস কমার্স স্টুডেন্ট আছো, সো তোমরা ভাইয়াকে বলছিলা ভাইয়া সাধারণ বিজ্ঞান নিয়ে কিছু একটা করেন। সো যদিও আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, এই জন্য হচ্ছে মনে করো তোমাদের পৌরনীতি ভূগোল ওইগুলোতে কোনো ক্লাস দিতে পারি নাই, বাট এই যে বিজ্ঞান এটা তো অবশ্যই আমাদের আছে। এখানে যে চ্যাপ্টারগুলো আছে ওইগুলো তো আমরা ভালো করে মানে চাইলে ওইগুলো তোমাদেরকে সুন্দর মতো পড়াই দিতে পারবো, ঠিক আছে। সো ওইটার প্ল্যান করতেছি আমরা অলরেডি দুইশো পঞ্চাশটার মতো এমসিকিউ সিলেক্ট করছি। ওই দুইশো পঞ্চাশটা এমসিকিউ টোটাল বই থেকে ওইগুলা ভাইয়া পড়াই দিব ইনশাল্লাহ। তার আগে তোমাদের একটা সাজেশন দিই যে কোন চ্যাপ্টারগুলো পড়ে গেলে তুমি হচ্ছে পারফেক্টলি তোমার সবগুলা কোয়েশ্চেন আনসার করতে পারবা। তো তোমার বিজ্ঞানে কোয়েশ্চেন আসে কয়টা ভাইয়া? এগারোটা সিকিউ, এর মধ্যে থেকে তোমাকে আনসার করা লাগে ষাটটা, ঠিক আছে। এমসিকিউ আসে কয়টা? ত্রিশটা, আনসার করা লাগে ত্রিশটা। তো এমসিকিউ নিয়ে তো কোনো অপশন নাই যে এমসিকিউ সবগুলা এমসিকিউর জন্য সবগুলা চ্যাপ্টার সম্পর্কে ধারণা থাকতে হবে। এই সিকিউ এর জন্য তোমার বইয়ে মেবি চোদ্দোটার মতো চ্যাপ্টার আছে, ঠিক আছে। এই চোদ্দোটা চ্যাপ্টার থেকে তুমি কোন চ্যাপ্টারগুলো পড়ে গেলে ষাটটা সিকিউ, সাত থেকে আটটা সিকিউ একদম পারফেক্টলি কমন পাবা, ওইগুলা নিয়ে হচ্ছে আজকের ভিডিও, ঠিক আছে। এবং তোমাকে আমি ক খ এর সাজেশন দিব, ঠিক আছে। আমরা হচ্ছে ক খ দাগাইছি যেগুলো ইম্পর্টেন্ট, সবগুলা তো আর পড়তে পারবো না, যেগুলো ইম্পর্টেন্ট সবগুলা চ্যাপ্টার ইম্পর্টেন্ট ক খগুলো হচ্ছে দাগাইছি, ওইটার পিডিএফ আমি তোমাদের কমেন্টে দিয়ে দিব, কমেন্ট থেকে পিডিএফ পেয়ে যাবা। ওই পিডিএফ অনুযায়ী ক খগুলা পড়ো, আনসার সহ আছে, ঠিক আছে। পিকচার থেকে, টেস্ট পেপার থেকে পিকচার পিকচার তুলে ডিরেক্ট দিয়ে দিছি, ঠিক আছে। তো ভাইয়ারা এই যে ফার্স্ট অফ অল উন্নত জীবন দ্বারা আমরা জাস্ট গত দশ বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করছি, ঠিক আছে, অ্যাটলিস্ট আট বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করছি, এবং যে চ্যাপ্টারগুলো থেকে বেশি সিকিউ আসছে, মাঝে শর্ট সিলেবাস ছিল, অনেকগুলা গ্যাপ ছিল, তো যেগুলা শর্ট সিলেবাসে ছিল না ওইগুলাতে কিন্তু এই বছর কোয়েশ্চেন আসার সম্ভাবনা বেশি আছে, ঠিক আছে। তো আমরা মোস্ট ইম্পর্টেন্ট যে যেগুলো থেকে আসবেই সিকিউ ওই টাইপের কয়টা চ্যাপ্টার, এখানে আটটা চ্যাপ্টার সিলেক্ট করছি। এই আটটা চ্যাপ্টার পড়ে গেলে, ভালো করে বুঝো, এই আটটা চ্যাপ্টার পড়ে গেলে তুমি ষাটটা সিকিউ মাস্ট আনসার দিয়ে আসতে পারবা, মানে একদম পারফেক্টলি আনসার দিয়ে আসতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো দেখো হৃদযন্ত্রের কত কথা, উন্নত জীবনধারা চ্যাপ্টার ওয়ান এবং থ্রি, তারপরে দেখতে হলে আলো চাই চ্যাপ্টার ফাইভ, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। এবং আমি তোমাদেরকে সবসময় সাজেস্ট করবো যে ভালো মার্কস পাইতে হলে বায়োলজি টাইপের ওইগুলা বাদ দিয়ে তুমি কোনগুলা থেকে দাগাবা, কোনগুলা থেকে আনসার করবা। ফার্স্ট অফ অল তুমি হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি টাইপের যেগুলো আছে ওইগুলো থেকে আনসার করবা। সেক্ষেত্রে এই যে পলিমার আছে কেমিস্ট্রি, অম্লক্ষারক লবণ, ঠিক আছে, এগুলো একদম ইজি, একদম ইজি, চাইলেই পারা যায়। এবং এইগুলা থেকে যখন তুমি আনসার করবে একদম সলিড মার্কসটাই পাবা, ঠিক আছে। যে পলিমার তারপর এটা এগুলা থেকে মানে যা আনসার করবো এটা যেন একদম প্রপার মার্কস পাবা, ঠিক আছে। এই দুইটা থেকে সিকিউ আসার সম্ভাবনা আছে। এবং প্রাত্যহিক জীবনের তড়িৎ, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এসব বলকে জানে, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে এইগুলো, এগুলো হচ্ছে একদম স্টার দিয়ে রাখো, যেগুলো থেকে কোয়েশ্চেন আসবেই, এইগুলা থেকে কোয়েশ্চেন আসবে, এই যে এগুলা থেকে কোয়েশ্চেন আসবে এবং এগুলা থেকে কোয়েশ্চেন আসবে, তুমিও যাতে ওইভাবে পারফেক্ট আনসার করতে পারো, ঠিক আছে। এরপরে জীব প্রযুক্তি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট আছে। তো এইগুলা অবশ্যই পড়ে যাবা। এই চ্যাপ্টারগুলো পড়ে গেলে ইনশাল্লাহ তোমরা বিজ্ঞান থেকে এগারোটা থেকে ষাটটা সিকিউ আনসার করতে পারবা, ঠিক আছে? এই চ্যাপ্টারগুলো পড়ে গেলেই হয়ে যাবে, ঠিক আছে? বাট এমসিকিউ এর জন্য পুরো বই পড়া লাগবে। তো এমসিকিউ এর ক্ষেত্রে কী করবো, আমি বলবো এখন থেকে তোমরা পড়া শুরু করো। তোমাদের তো বেশি ফিজিক্স কেমিস্ট্রি রিলেটেড যে চ্যাপ্টারগুলো আছে ওইগুলোর এমসিকিউতে সমস্যা সমস্যা নেই, আমরা হচ্ছে সবগুলাই চোদ্দোটা চ্যাপ্টার এমসিকিউ সলভ করে দিব। টোটাল আড়াইশোটা এমসিকিউ সিলেক্ট করছি। আশা করি কালকে ক্লাস পেয়ে যাবা ইনশাল্লাহ। ওইটা করে গেলে তোমাদের এখান থেকে ভালো একটা আউটপুট পাবা ইনশাল্লাহ, পরীক্ষায় টাইপগুলো কমন আসবে, ঠিক আছে? তো আজকে এতটুকুই। তোমরা হচ্ছে কমেন্টে ক খ, এই যে বিজ্ঞান সাজেশনের ক খ যেগুলো আছে ওইগুলোর পিডিএফ পেয়ে যাবা, ওই পিডিএফ থেকে পড়তে থাকো ইনশাল্লাহ হচ্ছে এক্সাম ভালো হবে। দোয়া রইল সবার জন্য, ঠিক আছে? আর আর কি কি চাও আমাদেরকে জানাইতে পারো, ইনশাল্লাহ হচ্ছে আমরা ইয়ে করবো। এবং তোমরা যারা আমার আইসিটি ক্লাস করে গেছিলা, করে গেছিলে না, আমার যে আইসিটি আমি আড়াইশোটা এমসিকিউ সলভ করে দিয়েছিলাম, ওই এমসিকিউ থেকে অনেকেরই মানে বেশিরভাগ মানে টোয়েন্টি বিশ বাইশটা এইভাবে আনসার করতে পারছে জাস্ট ক্লাস থেকেই, ঠিক আছে? তো তোমাদের আইসিটি, তোমরা যখন ইন্টারভিউ বা আর্টস কমার্সই হও না কেন, আইসিটি তো সবার আছে। তো এইচএসসি আইসিটি কিন্তু আমি পড়াবো, ঠিক আছে? তো এই এইচএসসি আইসিটিতে তোমরা আমাকে পাবা। যারা এইচএসসি আইসিটিতে হচ্ছে মনে করো আমার কাছে শেষ করতে চাও, তোমরা হচ্ছে এই নাম্বারটাতে যোগাযোগ করো, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? এটাতে জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, প্রি বুকিং চলতেছে এখন। জাস্ট পনেরো মের আগে যদি তুমি ভর্তি হয়ে যাও কোর্সে, তাইলে হচ্ছে তুমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। এবং আমরা অলরেডি ক্লাস শুরু করে দিব এসএসসির পরপরই, সেই নাম্বারে যোগাযোগ করে রাখো যে এইচএসসি আইসিটি কোর্সের জন্য, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটা ক্লাসে।